তাহলে আমি গেলাম। হ্যাঁ, শরীরের যত্ন নিও।
শোনো, না গেলে হয় না। মাত্র 4 মাস হয়েছে আমাদের বিয়ে হয়েছে, এখনই চলে যাইতেছ।
কাজে যাইতেছি, বিদেশে যাইতেছি তোমাদের জন্য। টাকা পয়সা ইনকাম করে কি আমি আরেক জায়গায় দিয়ে দিব? হ্যাঁ, আর আমি প্রত্যেক দিন তো ফোন দিব, ফোন দিব না? মোবাইলে তো এখন মোবাইলের যুগ, সব দেখা যায়। ভিডিও কল দিব, ভিডিও কলে কথা বলবা, ভালো আছি না মন্দ আছি দেখবা।
তারপরও বাংলাদেশে তো অনেক কাজই ছিল, আরো কিছুদিন পরে নয় যাও।
আর কিছুদিন পরে গেলে হইব না, এখন কোম্পানি নিতে চাইতেছে, ভালো একটা কোম্পানিতে যাইতে পারতেছি, সব কিছু কমপ্লিট হয়ে গেছে।
তোমাকে অনেক মিস করবো।
আমিও মিস করবো। ঠিক আছে, তাহলে তুমি থাকো।
আচ্ছা শোনো, নিজের শরীরের প্রতি খেয়াল রাখো, ঠিক মতো খাওয়া দাওয়া করো,
আচ্ছা, আর তুমিও তোমার প্রতি যত্ন নিও। ঠিক আছে, থাকো।
খেয়াল নিও কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
আজকে রাত্রে আসো না জান। হুম, না আমার একটু ভাল লাগতেছে না। কি হয় একটু আসলে? আসো না, আমার একটুও ভাল লাগতেছে না। তোমার অনেক আদর পাইতে ইচ্ছে করতেছে। হ্যাঁ আজকে আমার লাগবে, আসো না প্লিজ। তুমি না সোনা জান, প্লিজ আসো না প্লিজ। আসবা? একটু দাঁড়াও। জান একটু রাখো তো। হ্যাঁ বিদেশ থেকে আমার হাজবেন্ড ফোন দিছে, একটু রাখো, একটু পরে ফোন দিতেছি। শয়তানের বাচ্চা, ফোন দেওয়ার আর সময় পায় না। আমি আমার জানের সাথে একটু রোমান্টিক কথা বলতেছি, এমনি ভাল লাগতেছে না, দিছে শয়তানের বাচ্চা এই টাইমে ফোন। মনটা যাইতেছে রিসিভই না করি। বাঁচতে থাকুক কতক্ষণ, একটু পরে ধরবো। মেজাজটা এত গরম উঠতেছে, খাই আর কাম নেই, সারাদিন খালি ফোন দিতেই থাকে, আসতে তো পারেই না, শুধু ফোন দেয়। একটু পরে ধরি। দিতেই আছে, দেখে যে আমি ধরতেছি না, তাও দিতেই আছে। এক মিনিট, তারপর কি রিসিভটা করে ফেলি, ফোন দিতেই আছে বারবার। কেমন আছো জান? এই তো শুয়ে রইছি, তোমার অপেক্ষা করতেছি, কখন ফোন দিবা। কি আর করবো কও, তোমার মিস করা ছাড়া কি আমার আর কোনো কাজ আছে? অনেক মিস করতেছি, I love you জান।
বিয়া করে নতুন বউ রাইখা এলাম দেশে, বউটার লেগে অনেক খারাপ লাগে, খুব মিস করি। তো বউটারে ফোনটা দেখি কি করে। বুঝলাম না, ফোনটা ধরে না কে? ধরে না কে ফোন? হ্যাঁ, ফোনটা ধরে না কে? ফোনে তো রিংয়ে ঢুকে না। তুমি কেমন আছো? হ্যাঁ,
আর কেমন কেমন থাকবো বলো? স্বামী যদি প্রবাসে থাকে সে বউরা কেমন থাকে বলো?
তোমারে কিন্তু আমি খুব মিস করতেছি, বিশ্বাস করো। এই বিদেশে যতই কষ্ট করি তোমার কথা মনে হইলে অনেক ভাল লাগে। চিন্তা করি কবে যে 5 বছর যাইব, কবে যে তোমার কাছে যাবো। তোমার খুব আদর করতে ইচ্ছা করে জান, জানো না।
আমিও তো তোমাকে অনেক মিস করি। I love you জান।
I love you two জান। ভাত খাইছো? ভাত খাইছো?
খাইছি। তোমার শরীর ঠিক আছে তো?
আমি ভালো আছি, তুমি ভালো আছো তো? শুকাইছো কে? চেহারা টেরা কালো হয়ে গেছে। হ্যাঁ,
তুমি আসো বাংলাদেশে, তাহলে আমি মোটা হয়ে যাবো, চেহারা অনেক সুন্দর হয়ে যাবে। তুমি তো নাই, তুমি কি বুঝো না যে স্বামী 4 মাস বিয়ে করে রাইখা যায়, ওই বউয়ের কি অবস্থা হইতে পারে?
তোমার চেহারাটা এত কালো হয়েছে কেন? তুমি খাও না, শুকাই গেছে চেহারা।
সুখামু না, তুমি কি বুঝো না? বিয়ে করে 4 মাস থাকছো, তারপরে চইলা গেছো, তাই কি অবস্থা এখন 1.5 বছর হয়ে গেছে তুমি চইলা গেছো বলো। তুমি আসো, আসলে আমি মোটাও হমু সুন্দরও হয়ে যাবো।
কাট, এখন তুই কবি।
এই শোনো, আমি এখন রাখি, ওই যে চুলায় না ভাত বসাইছি, মনে বলক আইসা পইরাও গেছে, আমি রাখি, পরে ফোন দিমুনি। তুমি ভালো থাইকো।
ঠিক আছে, ভালো থেকো।
আচ্ছা ঠিক আছে, তুমিও ভালো থাইকো। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে,
I love you.
I love you two জান।
আমার জানের একটু ফোন দিই। ও তো বলছে আজকে রাত্রে আসবে। রান্না বান্না তো কিছুই করিনি, একটু রান্না বান্নাও করে একটু সাহায্য গুজো কইরা নেই। কি অবস্থা শাড়ি টাড়ির, কি রান্না করবো দেখি কি আছে ফ্রিজে। আমার জান আসছে মনে হয়। আসো আসো ভিতরে আসো। এত দেরি হলো কেন আসতে তোমার?
আরে রাস্তায় জ্যাম, কি অবস্থা, ভালো আছো?
কি অবস্থা, ভালো আছো? তুমি জানো না আমি ভালো থাকি না না থাকি?
এত লাগে, সপ্তাহে দুদিন আসি।
তুমি জানো না লাগে না না লাগে, এত কথা পরে কও।
মাইনষে কি বলবো বলো যদি কেউ দেখে?
চলো, মানুষ বলুক আর না বলুক তাতে আমার কি। আরে এখানে ঢুকো, চলো তো।